আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে আসছে আজকের এই ছোট প্রতিবেদনে। দর্শক দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার গরুর কালেকশন। প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে হাড্ডিসার গরু, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এটাই আজকে থাকবে পুরো ভিডিও জুড়ে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি বিক্রেতার কাছ থেকে দাম দর জানার চেষ্টা করি। তবে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করবো আমরা এই যে আনকমন খুবই আকর্ষণীয় একটা হাড্ডিসার গরু দিয়ে। মামা কয় দাঁতে এটা? জোয়ান হয়ে গেছে, নতুন জোয়ান। আচ্ছা এটা নতুন জোয়ান, কেমন দাম চাচ্ছেন? দাম কত? 55,000। দাম দর হয় কারোর সঙ্গে? 45 বলে। কত 1-2 হাজারে বিক্রি? 47 48।
বিক্রি কত হবে এখন?
আর টার্গেট কত রাখছেন?
টার্গেট ছিল 50-এর মধ্যে।
50-এর মধ্যে। তবে বেচা বিক্রির সময় কিছু কম তো হবে। ওই ঘুরে ফিরে দাঁড়ালো 47 48-এর দিকে। আর বয়সের দিকে কিন্তু একেবারে জোয়ান আছে দর্শক, 8 দাঁত, প্রাপ্তবয়স্ক। আর দেখতে পাচ্ছিলাম এই পাশে কিছু হাড্ডিসার গরু আছে, এই যে কাকার কাছে সিরিয়াল বাই সিরিয়াল। কাকা কয় দাঁত করে?
জুয়ান জুয়ান, নতুন জুয়ান।
সব নতুন জোয়ান না? এটা কেমন চাচ্ছেন কাকা? দাম কত? কত চাচ্ছেন? 43,000 চাওয়া দাম। আচ্ছা দাম দর হয়েছিল কারোর সঙ্গে?
39 করে।
39 বলে, 40-এ বিক্রি। এটার একই অবস্থা না কম বেশি আছে? একই দাম, 40,000 টাকা। দর্শক বেশ সেরা গরু, এগুলো কিন্তু জোয়ান হয়ে গেছে একেবারে। আর এ পাশে এগুলা কি গাব গরু? এগুলা গাব গরু, প্রেগনেন্ট। আচ্ছা বলতেছে এই পাশে কি গাব গরু? এগুলা গাব আছে এই সাইডে?
না, এই সাইডে গাব নাই, ওই সাইডে।
আচ্ছা এই পাশে যা আছে সব এরকম হাড্ডিসার গরু। আচ্ছা আপনারটা বয়সে জোয়ান, কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছি 50।
50,000। কথাবার্তা কারোর সঙ্গে হয়েছে?
হচ্ছে
কত বলে?
42 43।
42 43, 5,000-এ বিক্রির নিয়ত। দর্শক টার্গেট মোটামুটি 45 রাখলে এরকম জোয়ান মানে 8 দাঁতের গরুগুলো পাওয়া যাবে। আর ডবল বডির গরু কিন্তু দেখতেছেন একেবারে ফ্রেমটা অনেক বড় আছে, লম্বা চড়া। আর আমরা দেখতেছিলাম এই পাশে একেবারে শুকনো শুকনো হাড্ডিসার গরু আছে, একেবারে শুকনো, মানে চরম লেভেলের হাড্ডিসার যেটাকে বলা যায় আর কি। শরীরে কিছুই নাই এরকম গরু। এই যে চরম লেভেলের হাড্ডিসার। আচ্ছা কাকা গরু কিনছে?
না না, কিনি আমি জানলাম।
আচ্ছা দেখাশোনা চলতেছে নাকি নেওয়ার জন্য? কয় দাঁত চাচা এটা?
এটা জুয়ান হয়েছে কেবল 6 দাঁতের মতো।
আচ্ছা 6 থেকে জোয়ানের দিকে যাচ্ছে না, 8 দাঁত। আচ্ছা অনেকেই কমেন্ট করে ভাই জোয়ান মানে কি? জোয়ান মানে প্রাপ্তবয়স্ক, একবারে 8 দাঁত মানে শেষ বয়স আর কি ওর। এটা হলো জোয়ান বলে। আর হাড্ডিসারের লেভেল দেখেন কোন পর্যায়ে গেছে, একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরু এগুলো। কেমন দাম? দাম কত?
এর দাম 36,000 বাবু, 36।
36 চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাস্টমার কত বলছে নেওয়ার জন্য?
ওই যে এনে বলতেছে হলো 30 32।
30 32 কাকা বলছেন। আচ্ছা কত হলে বিক্রি করবেন? 33।
ওকে ওঙ্কা ওইরকমই।
33 34 না?
আমার এদিকে চলে তো বড়
34,000 হলে বিকাবে। আচ্ছা, অনেকে কেনার জন্য দেখতেছে,
এনি। হ্যাঁ, দেখো দেখো দেখো, কেবলই জন হচ্ছে বাবু, দেখো।
এই যে দেখাশোনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কটা চাচা?
কোন ওখানে কোন
7টা না 8টা? 8 দাঁত হয়ে গেছে। আর চরম লেভেলের হাড্ডি সার 34,000 টাকায় বেশ বড় একটা গরু পাওয়া যাচ্ছে দর্শক রানীগঞ্জ হাটে।
ছবি ওটা কি?
আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে হাড্ডিসার গরু কালেকশন। এই হাট সপ্তাহে কিন্তু 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর গরুপতি হাসিল 600 টাকা। আর হাড্ডি সারের সিরিয়াল দেখুন, প্রচুর পরিমাণ হাড্ডিসার গরু আমদানি হয়। আর আমরা দেখছি এ পাশেও বেশ কিছু হাড্ডিসার গরু আছে। চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে হাড্ডিসার গরু চলতে বাজার দরটা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে বা।
আচ্ছা, কয় দাঁত বাবা এটা?
এটা 4 দাঁত বা।
4 দাঁত। আমরা একটু এই পাশ থেকে দেখি, লাইট ধরতেছে। আচ্ছা দর্শক, এটা দাঁত বয়সে 4, হাড্ডি সার বেশ ভালো হাড্ডি আছে, আর ডবল বডির গরু এগুলো। কেমন দাম চাইলেন?
46 আছে বা।
46,000। কাস্টমার দাম দর করে
40 কয় না কেউ ভাঙি বাবু কয়।
কত? 1,000 2,000-এ নিয়ত আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক আল্লাহ কত দূর দেয়। আচ্ছা, 41-42 হাজারের মতো এই গরুগুলো টার্গেট আছে দর্শক বেচা বিক্রির জন্য। আর দেশের মধ্যে এখানে দেখতেছি দাঁত দেখা চলতেছে। ভাই কয় দাঁত? নতুন জোয়ান না? উনি দেখছে আর কি, দাঁত দেখছে। আপনার এটা না কেনার জন্য দেখতেছেন?
না, আমি বেচার জন্য আসছি ভাই।
বেচার জন্য। কত দাম চাইছেন? 35,000।
35,000।
আচ্ছা, বিক্রেতা কেমন বলতেছে আজকে?
বিক্রিতে একবারে 33,000 দাম, এক রেট।
এক রেট এর যাচ্ছে না এদিক সেদিক নাকি?
এক রেট। না, এদিক সেদিক নাই।
আর কত? 500 1000?
33,000।
33 বিক্রেতা বলতেছে। আপনি 500 হলে দিবেন আরো, নাকি আরো 1000 কেমন কি নেবেন?
না, 33,000 হলে দিয়ে দেবো।
33-এ আপনি দিয়ে দিবেন না?
হ্যাঁ, 33 হলে দিয়ে দেবো।
আচ্ছা, কাস্টমার কত দূর বলছিল?
কাস্টমার 32.5 বলে।
32.5 বলে। ওই 500 টাকায় আটকে আছে আর কি দর্শক, মাত্র 500 টাকার জন্য হাড্ডিসার গরু আটকে আছে, তারপর জোয়ান গরু, একবার পিওর দেশি, একেবারে পিওর দেশি দর্শক।
পিয়ের দেশি।
আর এই গরুগুলো গৃহস্থ কাছ থেকে সংগ্রহ করে আমাদের এই ভাইয়েরা হাটে নিয়ে আসে বেচা বিক্রির জন্য। আর হাটটা মোটামুটি সময় আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট লিখে আমাদের চ্যানেলটা চলে আসবে দর্শক।
সাজ দেওয়া লাগবে।
আর আমরা দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে কালেকশন, এই যে সেরা সেরা কালেকশন। চাচা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
খুব ভালো।
খুবই ভালো, মাশাআল্লাহ। বিক্রি করছেন কয়টা তাহলে?
এখনো বেশি নেই বা।
তাহলে ভালো হলো। যাই হোক আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে না, সকল পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ।
না না, ঠিক আছে।
এটা কেমন দাঁত বয়সের আছে চাচা?
এটা 8 দাঁত।
8 দাঁত, মানে ম্যাক্সিমাম জোয়ান।
দিয়ে 35।
কেমন চাইছেন? 35,000। বলে কত? 30?
30।
1000 2000 নিয়ত।
ওকে। হ্যাঁ,
আচ্ছা, 31-32-এ বেচা বিক্রি করতে পারবে চাচা আমাদের। আর এই যে দেখুন দর্শক, কি পরিমাণে হাড্ডিসার গরু আছে, একেবারে ভরপুর গরু কিন্তু। চাচা, দেশিটা কয় দাঁত?
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, সব গরু জোয়ান। কেমন নেবেন চাচা?
তাও 37 টাকা।
37,000। আপনার পাশের গুলো যে 31-32 চাচ্ছে এই সাইজের গরু, আপনি 37 চাচ্ছেন।
তাও তো
কাস্টমার কত বলে?
28 30।
28-30। আচ্ছা, মোটামুটি 31-এর দিকে বেচা বিক্রি। 31,000 হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, এই গরুগুলো তো 8 দাঁত হয়ে গেছে, মানে শেষ বয়স। এগুলা কি হিটে আসবে?
হ্যাঁ, এটা।
বাচ্চা কাচ্চা হবে এগুলা থেকে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা হবে। নতুন জোন তো হলে বাচ্চা কাচ্চা।
আচ্ছা, নতুন জোয়ানে মানে আরো দু একটা নেওয়া যাবে। কনসেপ্ট করার সম্ভাবনা মোটামুটি 60-70%। দর্শক, একেবারে 100% বলবো না, অলরেডি জোয়ান হয়ে গেছে এই গরুগুলো, মানে শেষ বয়সের দিকে আর কি। আর নতুন জোয়ান বলতেও আরো দু একটা নেওয়ার চান্স থাকে, তো টোটালি ভাগ্যের উপর সেটা। আর আমরা দেখাচ্ছিলাম একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরু কালেকশন। এই দেখুন, শরীরে একেবারে কিছু নাই। হ্যাঁ, শুকাইতে শুকাইতে তো ভাই একেবারেই শুকিয়ে গেছে এগুলো।
হ্যাঁ ভাই,
কয় দাঁতের এটা?
এটা 8 দাঁতের।
আর দাঁতের একটু ভালো করে দেখি তো দর্শক, কোন লেভেলের শুকনো হয়ে গেছে এটা দেখতে পাচ্ছেন আপনারা, কিছুই নাই শরীরে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 38,000।
38। কারোর সঙ্গে কথাবার্তা হয়েছিল বেচা বিক্রির জন্য?
হচ্ছে মাঝে মাঝে
কত দূর পর্যন্ত উঠছে দাম আজকে?
30,000।
30।
30,000
আচ্ছা, 31-32 টার্গেট।
ওই রকমই।
মাশাআল্লাহ, 31-32 হাজার এরকম হাড্ডি সার কিনা যাবে। এগুলো তো শুধু এই মাংস ধরার জন্যই কিনবে, বাচ্চা কাচ্চা আর আশা তো নাই এগুলো থেকে হবে।
হ্যাঁ, মাংস ওগুলো রস আছে। যত্ন নাই তো, না, যত্নের অভাব।
যত্নের অভাব একেবারে। কি অবস্থা দেখতেছেন, একেবারে হাড্ডি ছাড়া কিছুই নাই, চামড়া আটকে গেছে এরকম। তবে যারা শুকনো দিয়ে শুরু করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে এই গরুগুলো। প্রচুর পরিমাণে আমদানি হয় রানীগঞ্জ হাট। দর্শক, আবারও বলে রাখি, প্রত্যেক সপ্তাহে দুদিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর গরুপতি হাসিল 600 টাকা। হাটের টাইম মোটামুটি 9টার পর থেকে জমজমাট বেচা বিক্রি শুরু হয়, 3টা 4টা পর্যন্ত বেচা বিক্রি হয়। দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।